আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটু তাড়াহুড়ো করতেছি, কারণ যাইতে হবে আমাকে জিদ্দায়। শেখ সাহেবের শেষ করেই বস অপেক্ষা করতেছে। বসে বলতেছে ঠিক আছে ওকে শেষ করে তারপর চলে আসো তাড়াতাড়ি। আসলাম সুপার মার্কেটে শেখ সাহেবের জিনিস নেওয়ার জন্য। এখান থেকে আসিন নেব আর ওর লজিন নেব, স্যান্ডউইচ জায়েজ, আর তেমন কিছু না। লাইব্রেরিতে কিছু পেপার দিছি, ওগুলো নিয়ে নিব। জানি না হয়েছে কিনা, নামাজের আগে আগে দিছিলাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ জায়েজ। লাইব্রেরির কাজ শেষ, শোরমাটা রিসিভ করে নেব। আশা করি এতক্ষণে রেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। শোরমা নিয়ে নিচ্ছি এবং শেখ সাহেবের সব কাজ তাড়াহুড়া করে শেষ করছি। আজকে আর লম্বা করবো না ইনশাল্লাহ, এখানে শেষ করতেছি, কারণ বস দাঁড়ায় আছে আমার জন্য। শেখ সাহেবকে নামাই দিয়ে বসকে নিয়ে চলে যাবো জেদ্দা। সো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।